দ্বিতীয় টেস্টে গিলের দলে তিনটি পরিবর্তন, কারা ঢুকছেন, কারাই বা বেরোচ্ছেন? প্রথম টেস্টে হার, দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে মরিয়া ভারতীয় শিবির। দ্বিতীয় টেস্টের প্রথম একাদশে বেশ কয়েকটি পরিবর্তন আনা হবে। জসপ্রীত বুমরাকে নিয়ে রয়েছে প্রশ্ন, তিনি কি খেলবেন নাকি তাকে বিশ্রাম দেওয়া হবে, তাই নিয়ে চলছে ধন্দ। এদিকে ভারতীয় দলের সহকারী কোচ রায়ান টেন দুষ্খ্যাতে ইঙ্গিত দিয়েছে, দুজন স্পিনারকে খেলানো হতে পারে প্রথম একাদশে। কুলদীপ যাদবের সঙ্গে ওয়াশিংটন সুন্দরকে খেলানো হতে পারে। যদি রবীন্দ্র জাদেজাকে বিশ্রাম দেওয়া হয় তাহলে কুলদীপ ও ওয়াশিংটনকে খেলানো হতে পারে। দুষ্খাতে বলেছেন, দুজন স্পিনারকে খেলানোর সম্ভাবনা প্রবল, তবে কোন দুজন খেলবে সেটা স্থির নয়। ওয়াজিরের ব্যাটিংয়ের হাত ভালো, তবে কোন কম্বিনেশন হবে সেটা এখনও স্থির নয়। দুষ্খাতে আরও জানান, নীতিশ কুমার রেড্ডি দলে ঢুকতে পারেন শার্দুল ঠাকুরের পরিবর্তে। প্রথম টেস্টে ম্যাচ শার্দুল খেললেও নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। Bureau report, U J News.